আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। আজকে আরেকটি ফুড ব্লগিং নিয়ে আসলাম। আজকেরটা হচ্ছে খাবার ঘর। এটার স্থানটা হচ্ছে হবিগঞ্জ সদরে ঘাটিয়া বাজার রোড 99 মার্কেটের সামনে। এখানে চিকেন মোমো 70 টাকা, ভেজিটেবল মোমো 60 টাকা এবং পার্সেলে নিলে অতিরিক্ত 5 টাকা লাগবে পার্সেল বাবদ। আপনি 70 টাকায় পাচ্ছেন 5টি চিকেন মোমো, সাথে পাচ্ছেন 3 জাতের সস এবং হালকা একটু ঝাল জাতীয় চাটনি বা ঝাল জাতীয় কিছু, আমি ঠিক নাম বলতে পারতেছি না। এইবার নিয়ে দ্বিতীয়বার খাইলাম এখানে। 70 টাকায় 5টি চিকেন মোমো। স্বাদ বলবো 10-এতে আমি 9 দেব। খাবার মান খুবই ভালো, খুবই টেস্টি। হবিগঞ্জে আর কোথাও এত সস্তা চিকেন মোমো দেয় বলে আমার জানা নেই। এটা হচ্ছে একটি ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে রান্নাঘর। এখানে প্রতিদিন সন্ধ্যার দিকে মাগরিবের পর থেকে আপনি রাত্র 9টা 8টা পর্যন্ত পাবেন এখানে, যতক্ষণ পর্যন্ত ওনার মোমো থাকে। এখানে সবসময় মানুষ থাকে, লাইন ধরে খায়। আজকে আমিও খাইলাম, এক প্লেট খাওয়ার পর ভালো লাগছে, আরও এক প্লেট খাইলাম। যে প্লেটটা সাজাচ্ছে এটা আমার প্লেটেই। ছেলেটার ব্যবহার খুবই ভালো, ছেলেটা খুবই আন্তরিক। এই যে আমার মোমো। লাইটের কারণে, আলোর স্বল্পতার কারণে এটা আসলে ভালো করে দেখাতে পারছি না আপনাদের। দেখতেও বেশ সুন্দর। যারা চিকেন মোমো খেতে পছন্দ করেন তারা এখানে এসে খেতে পারেন। লোকেশনটা আমি আবারও বলতেছি, হবিগঞ্জ সদরে ঘাটিয়া বাজার রোড 99 শপিং সেন্টারের ঠিক সামনে। প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে ওনারা পাবেন। যতক্ষণ পর্যন্ত ওনার মোমো থাকে ততক্ষণ পর্যন্ত উনি থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Outspoken Mamunur, ওইটাতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।